বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। খুবই আজকে খুশি, কারণ যুগান্তকারী একটা আমরা রেজাল্ট নিয়ে আসতে পেরেছি। আমাদের PRE ACTION PROTOCOL এটা অ্যাকসেপ্ট করা হয়েছে এবং রিফিউজাল যেই ভিসা ছিল সেটাকে ডিসিশন ওভারটার্ন করে আবার ভিসা হয়ে গেছে জিলানি সাহেবের। জিলানি সাহেব, congratulations.
Thank you very much.
Thank you. Jilani সাহেব আমাদের জন্য মিষ্টিও নিয়ে আসছেন, so thank you very much. So Jilani সাহেব, আজকে আমরা একটু কাহিনীটা বলি, কারণ মানুষজন আসলে খুবই কষ্ট পায় যে আলটিমেটলি অনেকেরই ছোট ছোট সামান্য কারণে ভিসা হয় না, অথবা ভিসা অফিসার ইউকের আর কি, ইউকের বলছি এটা, ভিসা অফিসার ভালো মতো কাগজগুলো দেখে না।
দেখেন।
এই যে ভালো মতো কাগজগুলো দেখে না, এইটাই আমাদের শক্তি। আমরা করে দিই তখন PRE ACTION PROTOCOL. এটা ইংল্যান্ডে এই পুরা জিনিসটা চলে যায় এবং তারা গিয়ে সেখান থেকে ডিসিশন আবার ওভারটার্ন হয়ে আসে।
মেকিং করে নিয়ে আসে।
সো আপনার তো এর আগে একবার রিফিউজ হয়েছিল, দুইবার রিফিউজ হয়েছিল।
এর আগে দুইবার আমি রিফিউজ হয়েছি, দুইবার রিফিউজ হয়েছিলাম।
সো এটা কত সালে একটু আমাকে বলবেন?
সেটা 13 সালে, 2013 সালে একবার রিফিউজ হয়েছি, 2023-এ একবার রিফিউজ হয়েছি। পরে আবার এটাকে আমরা যখন আপনি বললেন যে ডিসিশনটা আমরা আবার ওনাদেরকে রিভিউ করার জন্য বলা হয়েছে, তো আপনি ওইভাবে পেপার প্রসেসিং করে রিভিউ করেছেন এবং আমরা যেসব ডকুমেন্টস যে দেখে নাই ওগুলো আবার রিসাবমিশন করে আমরা নতুন করে ভিসাটা নিয়ে আসতে পেরেছি। এটা সম্পূর্ণ আপনার কৃতিত্ব এবং আমি very much happy barrister Ahmed Al Farabee ভাইয়ের কাছে যে উনি জিনিসটা যেভাবে স্মুথলি দেখেছেন, এটা আসলে আমিও নিজেই অ্যাস্টনিশ হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু একটা বিষয়, উনিও আমার সাথে কেসটা করেছে, বারবার বসেছি আমরা, এটাকে অ্যানালাইসিস করেছি।
অ্যানালাইসিস করেছি।
একটা জিনিস মনে রাখতে হবে, অন্য কাউকে দিয়ে তার মিস্টেক নিয়ে PRE ACTION PROTOCOL করা যাবে না। আমরা যখন একটা ফাইল করি 360 ডিগ্রি, 360 ডিগ্রি আমাকে ঠিক রেখে করতে হবে, যাতে করে মানে আমার কেসের মেরিট থাকে, যাতে করে ভিসা অফিসার বলতে পারে না যে তোমার ভুল তো, এটা তোমার ভুল। তো প্রতিটা জিনিসের অ্যান্সার লিখে, কোনো ধরেন ডিসক্রিপেন্সিস আছে, মানে এমন আছে যে এটা অসামঞ্জস্যপূর্ণ, সেটাকে এক্সপ্লেন করে দিতে হবে কাভার লেটারে, এক্সট্রা ইনফরমেশনে, তাহলেই আমাদের কিন্তু শক্তি থাকবে PRE ACTION PROTOCOL করার।
protocol, ইয়েস। আর যেহেতু আমি বারবার ইয়ে করেছি, ইউকের ফাইলগুলো নিয়ে একটু
জি ঘাটাঘাটি।
ঘাটাঘাটি করেছি। সেজন্য আমারও ভাইয়ের সাথে একটা মিল রেখে আমিও ভাইকে একটু বিরক্ত করেছি বারবার যে এটা এইভাবে করলে ভালো হয়, এইভাবে করলে ভালো। ভাইও আমাকে সেটা ইয়ে করেছেন, পারমিশন দিয়েছেন, ইচ্ছা করে বলেছেন যে এটা আপনি করে ফেলেন, এটা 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 এইভাবে করেন।
হ্যাঁ, পারমিশন দিয়েছি। আমি ইচ্ছা করে বলেছি, কারণ এগুলা কিন্তু এক্স্যাক্টলি এখন এখন জানেন ভাইয়া, এখন সত্যি কথা বলতে এগুলা কিন্তু সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার ভিসা না।
আমি ওইভাবেই রেডি করেছি ইনশাআল্লাহ। না।
এগুলা এখন পাশ্চাত্যের সবগুলা, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের এই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো সবগুলা ভিসা is like case.
Case.
ওরা দেখবেন রিফিউজাল করলেও ধারা দিয়ে দেয়।
Yes.
এবং লয়ারদের ছাড়া আসলে এইগুলা যারা করে, কারণ লয়ারের আমরা পড়াশোনা যখন করি we become, মানে আমরা অ্যানালিটিক্যাল করে ফেলি খুব, আমাদের ব্রেনটা খুব অ্যানালিটিক হয় যে এইটার জায়গায় ধরতে পারে, এই জায়গায় ধরতে পারে, এই জায়গায় 360 ডিগ্রি। এই জন্যই আমি বলি যে ও কিভাবে চিন্তা করতেছে, আমি কিভাবে এটাকে আটকাতে পারি। সো এই ধরনের ফাইলটা করার পরে তারপরে কিন্তু আমরা দিতে পারবো, এছাড়া আমার মনে হয় না দিয়ে লাভ হবে। তাই আপনারা চেষ্টা করবেন আমার সাথে এসে কনসাল্ট করতে, সমস্যাগুলো আগে সর্ট আউট করব, তারপরে ঠিক করে তারপরে দিব, তাহলেই ইনশাল্লাহ কনফার্ম ভিসা আনতে পারবো, তাই না?
Yes, yes.
আপনাকে অনেক ধন্যবাদ জিলানী ভাই যে আপনি আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছেন।
Thank you very much.
আমরা সেলিব্রেট করব এবং আপনাদেরও একসময় ভিসা নিয়ে আমরা সেলিব্রেট করব, এই মন ছবি রাখেন। তো আজ এই পর্যন্তই, অনেক ধন্যবাদ, thank you.
Thank you, thank you সবাইকে।
আপনি কিছু বলতে চান আমাদের ইয়ে সম্পর্কে?
জি, আমি বলতে চাই, যারা আপনারা ইউকে নিয়ে যারা চিন্তা ভাবনা করতেছেন বাইরে, একটা ফাইল প্রসেস করা কিন্তু যেন তেনভাবে প্রসেস করলেই কিন্তু এটা হবে না। এখন কিন্তু খুবই সিনসিয়ারলি করতে হবে, প্লাস কভার লেটার, আদার্স আনুষঙ্গিক যে পেপারস আছে ওগুলা আপনার যদি ভালোভাবে সাবমিশন করেও দেখা যায় যে অনেক সময় রিফিউজ হয়ে যায়, কিন্তু ওই রিফিউজাল যাতে আপনার গ্রাউন্ডটা ঠিক থাকে এইভাবে আপনাকে কাজ নিয়ে আসতে হবে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, আপনি এটা অন্যান্য দেশের ইয়ে ভিসার মতো না, ইউকে ভিসার একটা ভ্যালু আছে, সেটা আপনারা সবাই জানেন। তো এই ব্যাপারে আপনারা সবাই সচেতন থাকবেন এবং ব্যারিস্টার ফারাবিশ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন যে কোনো ব্যাপারে, উনি আন্তরিকভাবে আপনাদেরকে সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ,
আমাকে যেভাবে করছেন আপনাদেরকে ওভাবে ইনশাআল্লাহ করবেন।
ইনশাআল্লাহ। এইটাই আর কি বিষয়টা হচ্ছে গিয়ে, এই জিনিসগুলো খুব মানে মনোযোগ দিয়ে করতে হয়। আর এখন ওনার যেহেতু হয়ে গেছে, আপনার কিন্তু এখন অস্ট্রেলিয়া, কানাডা, এগুলা ইউএসএ, এগুলো অনেক সহজ হয়ে যাবে।
ইউএস
আপনি গিয়ে ঘুরে আসার পরে আপনাকে নিয়ে আমার আরও প্ল্যান আছে, এটা একটু আগে বলেছিলাম।
ইনশাআল্লাহ।
সো ইনশাল্লাহ আমরা আশা করি আল্লাহ যদি তৌফিক দেয় আমরা আগায় যাব। সো আজ এই পর্যন্ত। এখানে একটা নাম্বার দিয়ে দিলাম, আপনি এসে আমার সাথে কনসাল্ট করেন, আমি একটা রাস্তা আপনাদেরকে অবশ্যই দেখাই দিব। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।